বন্ধুরা, আজ আমি একটা তাল নিয়েছি, দেখছো কত বড় তাল। এটা হচ্ছে হাঁড়ি তাল দেখতে, তাই এটার নাম হাঁড়ি তাল। একটা বড় সাইজের তাল নিয়েছি। এই রেসিপি আজকে যে তালের রেসিপি বানাবো, একটা তাল হলেই হয়ে যাবে এই রেসিপি। তবে তালের যে রেসিপিটা বানাবো, এইটা জন্মাষ্টমীর স্পেশাল রেসিপি। তা রেসিপিটা দেখো, তালটা এই এই তালের কিন্তু অনেক রকমের তাল আছে, তাল ছোট ছোট সাইজের তাল পাওয়া যায়। এইটা হচ্ছে হাঁড়ি তাল। এবার তালটাকে আমি একটু ভেঙে নিচ্ছি। আমি দেখো বোঁটাটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। ও তালটা কি সুন্দর কালার একদম। তালটা ভেঙে আমি থালায় তুলে নিয়েছি, তিনটে আঁঠি হয়েছে। এবার ভালো করে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আঁটিরই আমি ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটু জল আজরা দিয়ে দিচ্ছি। জল আজরা দিয়ে দিলে একটু পাখিটা ভালোভাবে বেরোবে। একটু জল দিয়ে চকুটে নিলে তাড়াতাড়ি পাখিটা বেরিয়ে যাবে। বন্ধুরা, তালের তো খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে আমি একটু চকুটে নিয়েছি যাতে পাখিটা ভালোভাবে বেরিয়ে পড়ে, শাঁসটা বেরিয়ে যায়। তবে তোমরা কিসে তাল চাঁচো জানিনি, আমি এখানে একটা ঝোড়া নিয়েছি, ঝোড়া ব্যবহার করব। ঝোড়াই করে পাখিটা বের করে নেব। আর তোমরা কিসে করে তাল চাঁচো কমেন্ট করে জানাবে যে কিসে তোমরা তাল চাঁচো। আমি এখানে একটা ঝোড়া নিয়েছি, এইবার আমি এই ঝোড়ার মধ্যে চেঁচে নিচ্ছি। চুবড়িতে চাঁচলেও হবে। দেখো তিনটে আঁটিকেই আমি ভালোভাবে চেঁচে নিয়েছি, চাঁচা হয়ে গেছে। শাঁস কিন্তু অনেকটাই পড়েছে। ঝোড়াই করে কি চুবড়ি করে চাঁচলে কি হয়, তালের যে চুল চুল মতনগুলো থাকে সেইগুলো কিন্তু এর মধ্যে থাকে না, একদম পরিষ্কারভাবে পাখিটা বেরোয় তালের। আর পাকিও হয়েছে অনেকটা, তালটা তো বড়। এই রেসিপি একটা তাল হলে অনেকটা এই রেসিপিটা হয়ে যাবে। তালের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাস একটা কোড়া বসিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি সিরাপ করব। এখানে দু কাপের মতো জল দিয়েছি, এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা জলের মধ্যে তুলে দিচ্ছি। চিনিটা গরম হয়ে এসছে, একে একটু ফুটিয়ে ভালো করে নেড়ে নেড়ে পাক করে নিতে হবে। দেখো চিনিটা গালানো হয়ে গেছে, একটু ফুটে গাঢ় হবে, তারপর নামিয়ে নেব। অনেকটা রসটা কমে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নিয়ে আর একটা গ্যাসের মধ্যে রাখছি, রেখে আমি এখানে আর একটা কোড়া নিচ্ছি। আমি এবার তালটা কোড়ার মধ্যে তুলে দিচ্ছি।
তালটা যে আমি কড়ায় তুলে দিয়েছি, ভালো করে গ্যাস জেলে ভালো করে একে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে তালটাকে। দেখো ফুটে কতটা কমে গেছে, দেখছো তালটা। তালটা এবার আমার ফুটে গেছে, পাতলাও কতটা নরম হয়ে গেছে দেখছো তালটা। এইবার আমি এক বাটি ময়দা যে নিয়েছি, ময়দা এক বাটি অল্প অল্প করে দিচ্ছি, নাহলে একবারে দিয়ে দিলে ডেলা পেকে যাবে। এখানে এক বাটি ময়দাটা দিয়ে দিয়েছি। এবার আমি হাফ বাটি সুজি দিচ্ছি। মিষ্টিতে আমি একটু স্বাদ মতো নুন দিচ্ছি, আর এখানে আমি একটু চিনিও দিচ্ছি। এইবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেড়ে নেব। এবার নাড়তে নাড়তেই শুকনো শুকনো হয়ে যাবে, সুজিটার রসটা টেনে নেবে। দেখো এই আমার জন্মাষ্টমীর স্পেশাল তালের রেসিপি। বন্ধুরা তোমরা একটু দেখে নাও তো, তালের পুর ভাজা, তালের পিঠে, তালের বড়া অনেক কিছুই করেছি, তাল ফুরুলি, কিন্তু তালের এইভাবে রেসিপি কিন্তু তোমরা বানাওনি। দেখো তালের ডোটা কিন্তু দারুণ হয়ে এসছে। গ্যাসের ফ্লেম একটু আস্তে দিয়ে এটা রেসিপিটা বানাতে হবে, জোরে দিলে তাল তো লেগে যেতে পারে তোমার তোলায়। আমার ডো কিন্তু হয়ে এসছে, হ্যাঁ দেখছো কতটা শক্ত শক্ত মতো হয়ে এসছে, শুকনো শুকনো মতো। যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবে। এটা নাড়লে দারুণ একটা এর ডোটা তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এইবার আমি থালাটার মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা যদি পারো গা ঘি থাকে তোমার হাতের কাছে, তুমি গা ঘিও দিতে পারো। এখানে আমি মধ্যে তেল বুলিয়ে নিয়েছি। এইবার আমি ডোটাকে তুলে নেব। থালাটার মধ্যে তেলটা বুলোনো কেন, থালাটা থালা জড়িয়ে যাবে না। এইটা ঠান্ডা হতে করতে আমি কোড়াটাকে একটু ধুয়ে নিয়ে চলে আসি, মেজে নিয়ে আসি। এইটা একটু ঠান্ডা করতে। দেখো এইটা গরম আছে, কিন্তু আমি একটু ঠান্ডা করতে যে দিয়েছি না, শুকনো উপরেগুলো শুকনো শুকনো হয়ে গেছে। আর খুব ঠান্ডা করলেও হবে না, খুব গরম করলেও হবে না, হাত শোয়া রাখতে হবে। এবার আমি একটু ঘেসে নিচ্ছি উপরেরটা। উপরটা শুকনো শুকনো মতন হয়ে গেছে, তাই আমি ধেসে মিক্সড করে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে এই ছাঁচাটা লাগবে। হাতে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি।
এইটা রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ ফেলে রেখে খাবে। এই আমার জন্মাষ্টমী স্পেশাল রেসিপি।
তুমি এটাকে
এইবার আমি এইভাবে ছাপ তুলে নিচ্ছি একটু, দেখো এইভাবে এক একটা করে করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি। তেল হাত আছে বলে খুব একবারে বেশ একদম নরম, বেশ তেল তেলে মতো হয়ে যাচ্ছে একদম পুরো। হাতে করে এমন করে পাকাতে হবে না, অমনি পেকে যাচ্ছে। দেখো এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নিচ্ছি। তোমরা একটা তাল দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো বলতে বলতে আমার হয়ে গেল। দেখো
ওখানে তো এমনিই লিখে দিয়েছিল যে মিনিমাম তিন প্যাকেট মনে হয়, তাই তো? তিনটে না পাঁচ প্যাকেট মনে হয়।
এইভাবে সবগুলোকে আমি ছাপ দিয়ে নিয়েছি। রসগোল্লা পান্তুয়া ফেলে রেখে কিন্তু খাবে। এই আমার জন্মাষ্টমীর স্পেশাল রেসিপি। এটা যদি তোমরা বানিয়ে খেয়ে দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু এর নাম তোমরা দিও যে এটা কি হলো। যেমন দেখতে হয়েছে কালারও তেমন হয়েছে, খেতেও কিন্তু তেমনই হবে। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে সাদা তেল কিছুটা ঢেলে দিচ্ছি। এই তালের রেসিপিতে তেল কিন্তু টানে নেই। দেখো তেলটা আমার গরম হয়ে এসছে। এইবার এগুলো যে আমি বানিয়ে রেখেছি এইবার আমি তুলে দিচ্ছি,
একটা একটা
একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে তুলে দিচ্ছি।
এটা কিন্তু।
এতে কিন্তু তেল খুব টানবে না। দেখি এবার আমি একবার একটা করে উল্টিয়ে দেখি কেমন হয়েছে। উল্টে দিচ্ছি, হ্যাঁ আস্তে করে দিয়ে দাও লাল লাল। দেখো এক পিঠ করে কিন্তু লাল লাল হয়ে গেছে। এটা ভাজা হতে হতেই দারুণ একটা সেন্ট ছেড়েছে। এটা কিন্তু ফুলছে আস্তে আস্তে একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে ভেজে কালার কত সুন্দর লাল লাল হয়ে কালার হয়ে এসছে। এইবার আমি তুলে নিচ্ছি।
এখানে যে রস করে রেখেছি আমি একবারে গরম গরম রসের মধ্যে তুলে দিচ্ছি। রসের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। গরম হলে তাহলে রসটার মধ্যে ঢুকে যাবে। গরম তুলে সঙ্গে সঙ্গে দিলে একদম মচমচে হয়ে ভাজা হয়েছে। এবার বাকিগুলো ফের কিন্তু আমি তুলে দিচ্ছি তেলের মধ্যে একটা একটা করে। দেখি এগুলো আমি ফের একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু লাল লাল হয়ে এসছে, ভাজা হয়ে এসছে। তবে আমি আগে যে রসে দিয়েছি রসের দেয়াগুলো আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। রস থেকে রস ঝাড়িয়ে তুলে নিচ্ছি। যাকে নতুন লোককে কাউকে দেবে বুঝতেই পারবে না যে এটা কি। হ্যাঁ, এটা আস্তে করে আঁচে ভাজলে জিনিসগুলো কত ফুলেছে দেখছো, গোল গোল হয়ে একদম। আর এইটাও নরম তুলতুলেই হবে খেতে খুব। আচ্ছা, এইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রসের মধ্যে আবার দিয়ে দেবো। তেল ঝারিয়ে তুলে নিচ্ছি আমি, আবার দিয়ে দিচ্ছি রসের মধ্যে। একটু রসটার মধ্যে উল্টিয়ে পাল্টে রসটা যাতে এতে টেনে নেয়। এরপর যে বাকি কটা রয়েছে এইবার আমি ফের তেলের মধ্যে তুলে দিচ্ছি। দিয়েছিলাম সেগুলো আবারও আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবে তাল দিয়ে বাড়িতে এইভাবে একবার বানিয়ে, এই বর্ষাকাল তাল অবশ্যই ঘরে খেতে হয়, এইভাবে একবার বানিয়ে বাড়িতে আপনজনদের খাওয়াও, নিজেরাও খাও, খেয়ে দেখো। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এটা হলো জন্মাষ্টমী তালের স্পেশাল তালের রস ভরা মিঠা। তোমরা এটা বানিয়ে খেয়ে এইটা কি নাম দেয়া যায় তোমরাই নাম দিও। দেখো এগুলো পুরো ছানার গজার মতো লাগছে, দেখছো কত নরম তুলতুলে হয়েছে। যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হবে। এটা পুরো ছানার গজা লাগছে না, দেখছো প্রত্যেকটা পুরো বলবে ছানার গজা। দেখো, তবে তোমাদেরকে একটা ভেঙে দেখাই, দেখছো একবারে রসে ভেতরটা রস ভরা পুর, দারুণ খেতে হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার। দেখো এগুলো পুরো ছানার গজার মতো লাগছে, দেখছো কত নরম তুলতুলে হয়েছে। যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হবে। এটা পুরো ছানার গজা লাগছে না, দেখছো প্রত্যেকটা পুরো বলবে ছানার গজা। দেখো।